সবার আমার কাছে আর একটা হাইলি ডিমান্ডেবল ভিডিও হচ্ছে যে স্যার বিএসসি নার্সিং এ যদি চয়েস ফিলিংটাও আপনি একটু বলে দেন যে কোনটা রাখবো, কোনটা আগে রাখবো, কোনটাকে পরে রাখবো। তো সম্পূর্ণ আমার একটা নিজস্ব ব্যক্তিগত মতামত, সেই মতামত থেকে বা সেই ধারণা থেকে বা এক্সপিরিয়েন্স থেকে বলতে পারিস আমি একটা তোদের চয়েস ফিলিং বলে দিচ্ছি, সেই অনুযায়ী তোরা চাইলে করতে পারিস, কেমন? তার আগে আমরা একটু কাট অফটা দেখে নিই। আমি তোদের বলেছিলাম যে এই কাট অফ রেঞ্জটা অর্থাৎ জেনারেলদের জন্য মোটামুটি যদি তিন হাজার মোটামুটি যদি তিন হাজার র্যাঙ্ক থাকে, ঠিক আছে, সরি এখানে জেনারেলদের জন্য আমি তো এখানে লিখেই রেখি, জেনারেলদের জন্য যদি মোটামুটি তিন হাজার র্যাঙ্ক থাকে মানে পঁয়তাল্লিশ যারা মোটামুটি পেয়েছে তাদের একটা সরকারি কলেজে চান্স পাওয়ার ব্যাপার আছে। যারা এসসি তাদের পাঁচ হাজার পাঁচশো মোটামুটি আটত্রিশ নাম্বার পেয়েছে, এসটি যদি বলি আঠেরো হাজার পঁচিশ নাম্বার পেয়েছে, ওবিসি এ তিন হাজার তিনশো চুয়াল্লিশ নম্বর পেয়েছে এরকম, ওবিসি বি চার হাজার র্যাঙ্ক বিয়াল্লিশ নম্বর পেয়েছে এবং ইডাব্লিউএস আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর পেয়েছে। এরকম আমি একটা ধারণা আগেও দিয়েছিলাম। এগুলো সবই কিন্তু আমি জিএমআর র্যাঙ্ক বললাম, ঠিক আছে, সবই কিন্তু আমি জেনারেল মেরিট র্যাঙ্ক এটা বলে দিয়েছি, ক্লিয়ার? তো এই র্যাঙ্কের মধ্যে এরকম নাম্বার থাকলে সরকারি কলেজ একটা পেয়ে যাওয়ার চান্সেস আছে। কিন্তু তারপরেও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের চয়েস ফিলিং যদি ভুল হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। তো যাদের র্যাঙ্ক মোটামুটি পনেরোশো পর্যন্ত থাকবে এবং এই দূরে যাব না, বাড়ির কাছে নেব এরকম কোনো ব্যাপার নেই, তাদের জন্য আমি প্রথমে সতেরোটা কলেজ সাজিয়েছি। তাছাড়াও আমি আর একভাবেও সাজিয়ে দিচ্ছি। প্রথমে রেখেছি এসএসকেএম কে, তারপর medical college and hospital, R G Kar, C N M C H, ঠিক আছে, তারপরে রেখেছি এনআরএস, ঠিক আছে, নেক্সট রেখেছি হলো I D and B G hospital, Bardhaman medical college, Sagar Dutta medical college, Medinipur medical college, Diamond Harbour, Murshidabad medical college and hospital, Bankura medical college, তারপর কলেজ অফ নার্সিং হাওড়া। চোদ্দ নম্বরে রেখেছি Matangini government college of nursing, government college of nursing Rampurhat পনেরোতে, North Bengal Medinipur college, W B U H S যেটা কল্যাণীতে আছে এটা সতেরো নম্বর রেখেছি। এই সতেরোটাকে আমি সাজিয়েছি, আবারও বললাম যাদের পনেরোশো র্যাঙ্ক এবং ওই বাড়ির কাছে নিতে হবে না, মানে কোনো অসুবিধা নেই, দূরে হলেও অসুবিধা নেই, তাদের জন্য। আরেকটা ভাবে আমি এই কলেজগুলোকে সাজিয়েছি, সেটা কিভাবে? সেটা হচ্ছে একদম হাই কাট অফ থেকে লো কাট অফ অনুযায়ীও কলেজগুলোকে কিন্তু আমার সাজানো আছে। পরপর একদম আমি একটু করে দেখিয়ে দিয়ে আমি একটু সরে গেছি একদম স্ক্রিন থেকে। তো সাড়ে তিনশো থেকে চারশো যদি র্যাঙ্ক হয় তাহলে আমি পিজি বা এসএসকেএম কে ভাবতে পারি। পাঁচশো থেকে ছশো হলে আমি নেক্সট মেডিকেল কলেজকে ভাবতে পারি। এনআরএস যদি হয় ছশো থেকে মোটামুটি সাতশো, ক্লিয়ার?
নেক্সট যদি আমার সিএনএম সিএইচ এইটা হয় তাহলে আমি কত করব? মোটামুটি সাড়ে সাতশোর মধ্যে র্যাঙ্ক, ঠিক আছে। আমার যদি নশো থেকে হাজারের মধ্যে র্যাঙ্ক হয় তাহলে আমি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের কথা ভাবতে পারি, কেমন? মানে আমার র্যাঙ্ক অনুযায়ী আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আরজি কর হলে যেমন এক হাজার থেকে এগারোশো বারোশো এটা আমি ভাবতে পারি, ঠিক আছে, আরজি কর হলে। বর্ধমান মেডিকেল কলেজের ক্ষেত্রে আমরা কত ভাবতে পারি? বারোশো থেকে চোদ্দশো। আমি কিন্তু আবারও বললাম পূর্ব অভিজ্ঞতা থেকে মোটামুটি একটা ধারণা দেওয়ার আমি চেষ্টা করছি, ঠিক আছে। নেক্সট যদি আমার I D and B G hospital Kolkata হয়, ঠিক আছে, তাহলে এখানে এটার জন্য আমরা কত ভাবতে পারি, মানে কত র্যাঙ্কের মধ্যে ভাবতে পারি? আমরা ওই তেরোশো থেকে পনেরোশোর মধ্যে অবশ্যই ভাবতে পারি। আমি একটু র্যাঙ্কগুলো লিখেও দিচ্ছি, আরো সুবিধা হবে তাহলে। তো আমি প্রত্যেকটা মেডিকেল কলেজের পাশেই একটা র্যাঙ্ক লিখে দিয়েছি। এইগুলো তো আমি বললামই এরকম র্যাঙ্ক, তবে এগুলো সবই ওপেন ক্যাটাগরির জন্য বলছি এবং আমার ব্যক্তিগত যেটা মনে হচ্ছে আমি সেটা কিন্তু বলছি অ্যানালাইসিস করবার পরে অবশ্যই, ঠিক আছে। এবং বিএসসি নার্সিং এর জন্য বলছি। নেক্সট যদি বলি জেএনএম এর ক্ষেত্রে একুশশো থেকে তেইশশো, সাগর দত্ত চব্বিশশো থেকে পঁচিশশো, college of nursing North Bengal চব্বিশশো থেকে ছাব্বিশশো, আসানসোল ইএসআই হসপিটাল সাতাশশো থেকে উনত্রিশশো র্যাঙ্ক হলে, রামপুরহাট পঁচিশশো থেকে সাতাশশো, দেবেন মাহাতা যে আছে পুরুলিয়ায় তিন হাজার পাঁচশো থেকে আটত্রিশশো, শ্রীরামপুরেরটায় পঁয়ত্রিশশো থেকে চার হাজার, চার হাজার প্লাস হলে বোলপুর, তমলুক চার হাজার দুশো, মুর্শিদাবাদ বহরমপুর হলে চার হাজার পাঁচশো, হাওড়া চার হাজার সাতশো, খড়গপুর এসডি হসপিটাল পাঁচ হাজার, উলুবেড়িয়া চার হাজার পাঁচশো এবং সিউড়ি বীরভূম পাঁচ হাজার। এই একটা আমি মোটামুটি রেঞ্জ একটা সাজিয়েছি। এইভাবে তোরাও নিজেদের মতো করে কিন্তু সাজাতে পারিস। আমি একটা অ্যানালাইসিস করেছি, যদি কারোর কোনো বক্তব্য থাকে, মনে হয় যে স্যার এটার জায়গায় এটা হলে কি হতে পারে, সেটাও কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাস। আমি সবসময় তোদেরকে চেষ্টা করি প্রায়োরিটি দেওয়ার, তোদের পাশে থাকার, তোদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য আমি সবসময় চেষ্টা করছি। তো তোদের আর একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে তোরা যদি হোয়াটসঅ্যাপ করিস, হোয়াটসঅ্যাপে একটা হাই পাঠাস, তাহলে অনেকগুলো গ্রুপের লিঙ্ক তোদের কাছে চলে আসবে এবং তার মধ্যে দেখবি একটা জেনপাস বলে গ্রুপ আছে। এই জেনপাস বলে গ্রুপটায় জয়েন হয়ে যাস, এই পিডিএফ থেকে শুরু করে সমস্ত রকম পিডিএফ, আপডেট, নোটিফিকেশন সব আমি ওই গ্রুপে শেয়ার করে থাকি। আমি চেষ্টা করবো এই ভিডিওর ফার্স্ট কমেন্টেও এর যে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা তার লিঙ্ক দিয়ে দেওয়ার। আবারও বললাম, আমি একটা নিজস্ব ধারণা থেকে ধারণা তৈরি করে তোদের বলেছিলি একটা সাজিয়ে দিতে কলেজগুলো, তাই আমি একটা হাই ক্যাটাগরি থেকে মানে হাই কাট অফ থেকে লো কাট অফের একটা কলেজ আমি সাজিয়ে দিলাম। এবার সম্পূর্ণ তোদের ওপর নির্ভর করছে। আবারও বললাম, যে কোনো কিছু সিলেক্ট করবার জন্য আগে প্রথমে তোকে সেই কোর্সটা ভাবতে হবে যে আমি কোন কোর্সটা করতে চাই প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে আমি কোন কলেজটা নিতে চাই, আমি এখন কলকাতার মধ্যে নিতে চাই, সেটা আমায় ভাবতে হবে। এবং তার পাশাপাশি আমার নাম্বার এবং র্যাঙ্ক তো ডিপেন্ড করছেই। আমি একটা অ্যাভারেজ একটা ধারণা দেওয়ার জাস্ট চেষ্টা করলাম, ঠিক আছে? তো আশা করি তোদের ভিডিওগুলো ভালো লাগছে, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখিস এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, এবং অবশ্যই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলিস না। প্রচুর প্রচুর কমেন্ট কর, তোদের যা অসুবিধা আমাকে জানা, আমি আবার ভিডিও বানিয়ে দেবো। Thank you সবাইকে, দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে।